পূর্ব শত্রুতার জের ধরে শেরপুর জেলার সদর উপজেলার গাজীরখামার ইউনিয়নের দিকপাড়া গ্রামের মৃত শরাফত আলীর ছেলে মোহাম্মদ আমির উদ্দিনের বাড়িতে ভাঙচুর, লুটপাট ও মারধর করেন একই গ্রামের মোহাম্মদ বিল্লাল হোসেনের ছেলে মোহাম্মদ চৌধুরী, মৃত রুস্তুম আলীর ছেলে মোহাম্মদ সদাগর মিয়া, মোহাম্মদ বাদশা মিয়া, মোহাম্মদ বিল্লাল হোসেন সহ তাদের দলবল। সরজমিনে গিয়ে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী সূত্রে জানা গেছে যে দীর্ঘদিন যাবৎ মাদক সম্রাট চৌধুরী মদ, গাঁজা ও ইয়াবা সহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য নিজেও খায় এবং বিক্রি করে কালো টাকার পাহাড় বানিয়েছে। এতে এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমরা বাধা দিতে গেলে উল্টো মারধর ও প্রাণনাশের হুমকি দেয় আমাদের উপর। এবং আরও জানা যায়, জমিজমা ক্রয় বিক্রয় নিয়ে দীর্ঘদিন যাবৎ এই দুই পরিবারের মধ্যে চলছে বিরোধ। এই বিষয় নিয়ে গ্রামের মেম্বার, চেয়ারম্যান বেশ কয়েকবার গ্রাম্য সালিশ করেছে। এতেও কোনো সুরাহা না হওয়ায় আদালতে মামলা দায়ের করেছে ভুক্তভোগী মোহাম্মদ আমির উদ্দিন। সেই সাথে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী বলেন, অবৈধভাবে মাদক ব্যবসা করে কালো টাকার পাহাড় বানিয়েছে বলে টাকার গরমে এলাকার মানুষের সাথে যখন তখন খারাপ ব্যবহার করে, এমনকি কাউকে মারধর করতেও দ্বিধাবোধ করে না। এ বিষয়ে মোহাম্মদ চৌধুরীর বাড়িতে গেলে তাকে বাড়িতে পাওয়া যায়নি। তার স্ত্রী বলেন, আমার স্বামীর নামে যা বলেছে তা সত্য নয়। আমার স্বামী মাদক ব্যবসা করেন না, তিনি শহরের একটি চা পানের দোকান করেন। আর যখন মারামারি হয় তখন তিনি বাড়িতে ছিল না।
দিকপাড়া গ্রামের মধ্যে রুস্তম গাঞ্জারুর ছেলে বাদশা গাঞ্জারু, বিলাল গাঞ্জারু, ওদের পরিবারটা সবাই মানে এই এলাকার মধ্যে মাদকের ব্যবসা করে এবং মাদকের সম্রাট তারা। তারা এই এলাকাটা ধ্বংস করে ফেলাইতেছে। বিভিন্ন লোক যদি ওদেরকে একটু বোঝাইতে যায়, তাদের বিরুদ্ধে তারা লেগে যায়। এরপরে বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পোলাপান টোলাপান আইনা বিভিন্ন যে একটু কথা বলতে যায় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা ই করে দেয়। এরপরে ধর্ষণ মামলা দেয়, মারামারি করে, ঝগড়াঝাটি করে। মানে এই এলাকাটা পুরো একবারে মানে অরাজকতা তৈরি করে ফেলাইছে। এদের জন্য আমরা এলাকাতে অতিষ্ঠ হয়ে গেছি। এই এলাকার মধ্যে আমরা টিকতে পারতাছি না। ওরা মানে <clears throat> এমন একটা সাম্রাজ্য তৈরি করে নিছে যে ওদের কাছে মানে মানুষ কোনো মানুষই না। এলাকার মেম্বার মানে না, এলাকার গণ্যমান্য ব্যক্তি মানে না, মেম্বার চেয়ারম্যান মানে না, পুলিশ প্রশাসন মানে না, কোনো কিচ্ছু তারা মানে না।
এদের এই বিচারেও আমি ছিলাম। গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আমাদের ৪ নং গাজীরখামার ইউনিয়নের সম্মানীয় চেয়ারম্যান সাহেব জনাব আলাদুল ইসলাম আলাদ সহ এবং আমাদের বিট পুলিশ সহ আমরা এই বিচারে ছিলাম। এই জমি জমা নিয়ে অনেকদিন যাবৎ থেকেই কলহ বিবাদ হয়ে আসতেছে। আমরা এটা বিচার নিয়ে বসেছিলাম।
সদাগর যে দলিল নিয়ে উপস্থিত হয়েছিল, সেই দলিলটা ছিল আসলে ভুয়া।
শুক্রবার দিন ওই আমির দিয়ে আমার জবাব দিল যে আমার খেতে মাটি কেটে। পরে গ্রামে দফাদার আসলাম, ডাক দিলাম। পরে ডাক দিয়ে আমরা দুজনই কই দিলাম, কাটুক গা, ওর সঙ্গে রাসা করো না, বেচারিস্তার লোকের সঙ্গে। তখন ওরা মাটি কাটা নিষেধ করছে, ওটা ওগর কোন মরা করতেছে। যখন বৃষ্টি করা বৃষ্টি আইছে, ওই টাইমে ওই 12-13 জন লুকায়া ঘরে ঢুকছে। ঢুকে ওগরে ঘরে দুমা পা রাখে রাখছে, এর টাং ভাঙে টাটো নিয়ে এর শুদ্ধ নিয়ে আস্তায় মাইটা ফেলাইছে। আমরা গেছি, আঙ্গের আমরা দেয় না, ভর্তি করা যাবে না। পরে দফাদারে নিয়ে আমরা তুলে মিলে নিয়ে হাসপাতাল গেছি, হাসপাতালও যাই দিহি এই আটকাইছে। এন এলাকার মেম্বার আছে, মেম্বার তো মোরা আয়া পরে ঠাইনে নিয়ে গেছি দিনটারে। নেওয়ার বাদে আমার জবটা আছে, তোর বম কেটে আনবো। কাশি না বইছে, এটা আর প্রমাণ আছে, কাশি ছুরি না বইছে, আমার বম কেটে আনবো। তাই এটা সত্য, এটা বিশ্বাস চাই। আর গাঞ্জা, মদ, এই বড়ি মারা যাচ্ছে ইত্যাদি সব ব্যস্ত আছে ওরা।
আমার পর থেকে, মানে আমরা যখন থেকে বুঝলাম, তখন থেকে দেখতেছি এরা মানে ফ্যামিলিগতভাবে সবাই গাঁজা খায় এবং গাঁজা বিক্রি করে। মানে এই সমাজের ছোট ছোট ছেলে যারা আছে, যুবক, এরাও এদের বাড়িতে যাতায়াত করে।
শেরপুর প্রতিনিধি তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক নিউজ।